আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আমি আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে যে পার্টি ওয়ারের লেহেঙ্গা দেখাবো মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে। তো আজকে আমাকে হেল্প করবে মানান ভাই, বলেন, কথা বলেন, ডিটেলস বলেন।
ইনশাআল্লাহ আমাদের খুব উন্নত মানের কাতানের লেহেঙ্গা আপনারা পাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে।
হ্যাঁ,
এই লেহেঙ্গাগুলো বাইরে আরো বেশি দাম।
আচ্ছা, কালার এটা কি কাপড় এটা?
এটা হচ্ছে কাতান, ইটালিয়ান কাতান সিল্ক।
আচ্ছা, আর কাজটা জারদুসি জারদুসি স্প্রিং সুতা এমন রিয়েল স্টোন।
কাজটা হচ্ছে সুতার কাজ, কাশ্মীরি সুতার কাজ, জাদুজি স্প্রিং সুতার কাজ, এবং ব্লু কালার এবং can can fit করা আছে, can can সহ আছে ফুলে থাকার জন্য।
এটা কালারটা কি? Jet blue colour. আচ্ছা আচ্ছা, ওনারা দেখেন এবার।
আচ্ছা নিচে বিয়াস নাম্বার নেই, নেই।
ওনারা
হ্যাঁ,
এই সিবিতে আছে না?
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা,
ওকে
এই যে ওড়নাটা দেখেন গোল্ডেনের মধ্যে ব্লু পার, টপটা সামনে পিছে কাজ করা,
ওকে, আচ্ছা, ওকে, খুবই সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
সামনে পিছে।
আরেকটা আরেকটা কালার দেখেন।
আরেকটা কালার, যেটা হলো মিষ্টি কালার, এটা বলে পিস কালার। বস এদিকে হ্যাঁ,
যান যান, ওদিক ওদিক যান, আপনি যান, ওদিক যান, মামার লাগে কথা।
এই আছে
হ্যাঁ, ধরো ধরো ধরো, দেখ কালারটি দেখা।
এই যে এটা একটা কালার হবে, আর এটা sea green colour, sea green colour.
তো এটার এটার প্রাইসটাও পঁয়ত্রিশশো টাকা। এটা সি গ্রিন কালারের, সি গ্রিন কালারের খুবই সুন্দর লেহেঙ্গাটা, মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়বে। ওকে, আরেকটা কালার দেখাও। তো এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার, খুবই সুন্দর। তো এটা হচ্ছে কফি কালার মধ্যে, মানে শাইনিং, মানে কফি না, জলপাই শাইনিং, যেটা ময়ূরকণ্ঠী বলে, খুবই সুন্দর। তো এটার প্রাইসও পঁয়ত্রিশশো টাকা পড়বে। ওকে, এটা অন্য টপসটা দেখো, কোমরে লাগাও, অনেক সুন্দর লেহেঙ্গাটা, মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়বে। তো অন্য টপসটা দেখো।
ওড়নাটা আসবে গোল্ডেন কালার, এটা হবে গোল্ডেন ওড়নাটা, এটা হবে,
ওকে, আর টপসটা সামনে পিছনে কাজ করা আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়বে। ওকে, এটা দাও।
এটা হবে আপনার আরেকটা কালার,
ওয়াও, এটা হলো পিঙ্ক কালার মধ্যে অসাধারণ একটা লেহেঙ্গা, খুবই সুন্দর পিঙ্ক কালার মধ্যে সি গ্রিন এবং গোল্ড ম্যাচিং সুতার কাজ করা আছে, অনেক সুন্দর লেহেঙ্গাটা, মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়বে। অনেক সুন্দর লেহেঙ্গাটা। আর কালার আছে এটা, পাঁচটা কালার মনে অ্যাভেলেবেল। হ্যাঁ, এটা অন্যটা দেখো, আর আছে কালার নাইম? নাইম এখন কি কি কালার আনছো না? এখন আরেকটা কালার মনে আছে নিচে।
আরেকটা কালার আপনি ওই যে ফিরোজা কালার নিলাম, সি গ্রিনটা নিনি।
এখন কি তিনটা নিয়ে আসলেন না? সি গ্রিনটা আনছো তো,
হ্যাঁ হ্যাঁ, ওই যে কোরার মালটা, ওই যে কোরার মালটা, ওই যে একদম কোনারটা,
সি গ্রিন না দেখাইছো, এই যে টপসটা সামনে পিছনে কাজ করা আছে এবং গোল্ডেন কালার হবে।
ওই যে কোনার
তো এটা হচ্ছে ব্লু পিঙ্ক, ফার্স্টে দেখাইছিলাম ব্লু মিষ্টি কালারের সুতার কাজ করা, এটা হচ্ছে blue pink colour, jet blue, অসাধারণ লেহেঙ্গা দেখেন। তো এটার প্রাইসও পঁয়ত্রিশশো টাকা পড়বে, পিওর সফট সিল্ক কাতান লেহেঙ্গা, অনেক সুন্দর লেহেঙ্গাটা। তো এটাও জ্যাট ব্লু কালারের মধ্যে, এটারও can can দেওয়া আছে।
ক্যান্টিন সেটিং করা আছে।
হ্যাঁ ওকে, ওড়নাটা দেখো, ওটা অনেক সুন্দর লেহেঙ্গাটা।
ওড়নাটা হবে।
তো এগুলো কিন্তু অ্যাভেলেবেল আমার তিনটা শোরুমে অ্যাভেলেবেল পাবেন আপনারা শপে আসলে। এটা হচ্ছে টপসটা, সামনে পিছনে এবং দুইটা হাতে কাজ করা হবে। তো ফ্রেন্ডস, আমার এই লেহেঙ্গাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমা শাড়িতে নিয়ে যাবেন। আর তিনোটা শপে কিন্তু এই লেহেঙ্গাগুলো আছে। ধরো তো কাটটা ধরো, এই যে দেখেন তিনশো তিরানব্বই একচল্লিশ ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি। অনলাইন নাম্বারটা ঘুরাও তো দেখি, ঘুরাও কাটটা ঘুরাও। এই যে অনলাইন নাম্বারটা আছে, তিনটা নাম্বারে যে কোনো নাম্বারে অনলাইনের মাধ্যমে আমরা যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো ওয়ার্ল্ডে নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।